But I had gone from Catholicism to Islam. But Gary here went from Catholicism to something else. And now I call upon you, Gary Miller, to meet the people of Durban. Jazakallah.
Uh, to my Muslim friends, assalamu alaikum. To Christian friends, peace be with you.
উনি বললেন যে তিনি ক্যাথলিসিজম থেকে ইসলামে গিয়েছেন, আমি গিয়েছি ক্যাথলিসিজম থেকে প্রোটেস্ট্যান্ট চার্চের দিকে। এখন আমাকে বুঝিয়ে বলতে হবে যে আমাদেরকে ভুল বুঝবেন না আমাদের এই যাত্রাকে নিয়ে। আমি চার্চের আমন্ত্রণে এখানে আসিনি। মিস্টার দিদা আমাকে এখানে আসতে বলেছিলেন। এখানে আসার জন্য কোনো টাকা দেননি। এখানে আসার কয়েকদিন পর আমি প্রশ্ন করেছিলাম, আমার এই ট্রিপের জন্য কে পেমেন্ট করবে? তিনি বললেন, আমরা এটা অ্যাফোর্ড করতে পারবো না। অলরাইট, বিষয়টা এখানেই শেষ। তাই আমার এখানে আসার জন্য কেউ আমাকে টাকা দেয়নি। আমি মাঝে মাঝেই আমন্ত্রিত হই চার্চে কথা বলার জন্য, কখনো কখনো মসজিদেও। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমি বিশ্ববিদ্যালয়গুলোয় কথা বলি, ওপেন ফোরামে। অনেক চার্চ আমি যা বলি তা পছন্দ করে, আবার বহু চার্চ আছে যারা পছন্দ করে না। রিসেন্টলি আমি ভ্যাঙ্কুভারে কথা বলছিলাম, কানাডার পশ্চিম উপকূলে। আর যখন আমি আমার স্পিচ শেষ করলাম, একজন ব্যক্তি কাছে এলো আর বলল, কত ভয়াবহ বিষয়। তিনি বললেন যে একজন খ্রিস্টান হিসাবে তিনি যা শুনলেন তাতে খুবই রেগে গেছেন আর খুবই আপসেট। আর অন্য একজন মানুষ কাছে এলেন, আর তিনি ছিলেন একজন minister in the United Church of Canada, কানাডার সবচেয়ে বড় ডিনোমিনেশন। তিনি হাত মেলালেন আর বললেন, দারুণ। তাই আপনি পারেন না একই রং চাপিয়ে দিতে সমস্ত খ্রিস্টানকে এক তুলিতেই। একটা কথা জেনে রাখবেন যে এই দুই চূড়ান্ত এক্সট্রিমের মাঝখানে কিছু মানুষ রয়েছে। সো প্লিজ আন্ডারস্ট্যান্ড, কিছু চার্চ অ্যাপ্রিসিয়েট করে আমার কথা, কিছু চার্চ করে না। এখন প্লিজ আন্ডারস্ট্যান্ড, আপনি যাই ভাবুন না কেন বা যা কিছুই আমাকে বলতে শুনুন না কেন, আসলে আমি চেষ্টা করছি সাহায্য করতে খ্রিস্টান মিশনারি দিকে। অলরাইট, আমাকে একজন বললেন কয়েক মিনিট আগে, আপনি খ্রিস্টান মিশনারি দিকে সাহায্য করতে পারেন না, কারণ আপনি আহমদ দিদাতের সাথে একই প্ল্যাটফর্মে আছেন। তবু আমি চেষ্টা করছি খ্রিস্টান মিশনারি দিকে সাহায্য করতে। Listen carefully. তবে অবশ্যই বহু মানুষ এভাবে দেখে না, কারণ বহু মানুষ মুসলিম এবং খ্রিস্টান একই রকম, তারা দুধ পান করতে চান সারা জীবন। যদি আপনি কোনো শিশুকে দুধ খাওয়ান আর খাওয়াতেই থাকেন, সে বড় হতে থাকবে। কিন্তু যদি আপনি তাকে দুধ ছাড়া আর কিছুই না দেন, কিছুদিন পর সে অসুস্থ হতে শুরু করবে। কারণ একটা সময় আসে যখন তার মাংসের প্রয়োজন হয়, ফলের প্রয়োজন হয়। বাইবেলে পল একটা চিঠিতে লিখেছিলেন, তিনি বলেছিলেন দুধের বাইরে বের হ, তাই আমাদেরকে এখন মাংস খেতে হবে। বেশিরভাগ খ্রিস্টান কমিউনিটি এবং মুসলিম কমিউনিটি তারা একই রকম, তারা প্রতি সপ্তাহে জমায়েত করে আর সেই একই একঘেয়ে কথা শুনতে থাকে। প্রার্থনা করতে ভুলো না, প্রভুর প্রশংসা করো, হ্যালেলুয়া। তারা মাংস খেতে চায় না। আরে এগুলো তো আমরা জানি। আমাদেরকে বাইরে যেতে হবে কখনো কখনো। যখন আমি বলছি আমি মিশনারিদিকে সাহায্য করছি, আমি যেটা বলতে চাইছি, আমি মিশনারি দিকে বলছি, আপনারা চান মুসলিম দিকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করতে, কিন্তু দেখুন তার পরিবর্তে আপনারা কি করছেন। আপনারা বলছেন যে আপনারা মুসলিম দিকে কনভার্ট করার চেষ্টা করছেন, আপনাদের বইপত্রে আপনাদের বক্তব্যে একথাই প্রচার করছেন। মুসলিম দিকে কনভার্ট করার পরিবর্তে দেখুন আপনারা কি করছেন, কোন কথা বলছেন। দেখুন, মিশনারিরা চায় মুসলিমরা চিন্তা করা শুরু করুক, তাই সে মুসলিমকে কিছু প্রশ্ন করে, তার সাথে কিছুক্ষণ আলোচনা করে, সে বপন করে দেয় বীজ। সে চায় মুসলিমরা চিন্তা করা শুরু করুক, কিন্তু মিশনারি মুসলিমকে বলে না কোনটা চিন্তা করবে, সে জাস্ট চায় সে ভাবুক। সে বলবে না ঠিক কি ভাববে, কারণ মিশনারিরা সাধারণত নিজেরাই সে কথা ভাবে না। তার মানে এটা শুনতে সিরিয়াস লাগছে না, তাই না? আমি ব্যাখ্যা করে বোঝাচ্ছি ঠিক কী বলতে চাইছি কয়েকটা এক্সাম্পল দিয়ে। মিশনারি মুসলিমকে বলে, কুরআন কি কথা বলে যে জেসাস ছিলেন নিষ্পাপ? মুসলিম বলে হ্যাঁ, পারফেক্ট ম্যান, নেভার সিন। তখন মিশনারি বলে, কুরআন কি মোহাম্মদকে ক্ষমা প্রার্থনা করতে বলে? আর মুসলিম বলে হ্যাঁ, তাকে তওবা করতে বলে। এটাই। মিশনারি আর অন্য কোনো কথা বলবে না। সে আশা করছে যে এই মুসলিমটা এখন ভাবতে শুরু করবে, well now wait a minute, Jesus কখনো গুনাহ করেননি, কিন্তু মোহাম্মদকে ক্ষমা প্রার্থনা করতে বলা হচ্ছে, হয়তো জেসাস আরও উত্তম। মিশনারি এটা আশা করছে, কিন্তু এ কথা বলার সে সাহস করে না। কারণ যদি সে এ কথা বলে, যদি সে বলে বুঝলে একজন নিষ্পাপ মানুষ হলো উত্তম একজন ক্ষমা প্রার্থনাকারী গুনাহগারের থেকে, আর যদি সে এ কথা বলে তবে সে জেসাসের শিক্ষার ঠিক বিপরীতে চলে যায়। মুসলিম দিকে আমার উপদেশ, যদি কেউ আপনাদেরকে প্রশ্ন করে তবে আপনারা তাকে প্রশ্ন করবেন যে সে যেন আপনাদেরকে বলে প্রডিগাল সনের গল্পটা বলতে। মিশনারিকে বলবেন সে যেন হারানো ভেড়ার গল্পটা আপনাকে বলে। জেসাস বলেন Matthew eighteen verse twelve, Jesus বলেন তোমরা কি মনে করো যদি একজন মানুষের একশোটা ভেড়া থাকে আর সেগুলোর মধ্যে একটা হারিয়ে যায়, সে কি নিরানব্বইটা ভেড়াকে পাহাড়ে ছেড়ে দিয়ে সেই ভেড়ার খোঁজে যায় না যেটা হারিয়ে গেছে? আর যদি সে খুঁজে পায়, আমি তোমাদেরকে সত্য বলছি, সে ওই নিরানব্বইটা ভেড়ার থেকেও বেশি খুশি হয় যে ভেড়াগুলো কখনোই হারিয়ে যায়নি। জেসাস তার শিষ্যদিকে এই কথাটাই হাতুড়ি মেরে বোঝাতে চাইছিলেন। টু ইলাস্ট্রেট এগেন, মিশনারি মুসলিমকে বলে জেসাস কি মসিহ ছিলেন? মুসলিম বলবে হ্যাঁ। তখন মিশনারি বলবে মোহাম্মদ কি মসিহ ছিলেন? মুসলিম বলবে না। তখন সে আবার চুপ করে যাবে। এই আশা করবে যে মুসলিমটা ভাববে ওয়েট এ মিনিট, জেসাস মসিহ কিন্তু মোহাম্মদ নয়, তাহলে জেসাস কি আরও উত্তম? ওয়েল, আমি চাই আপনারা মিশনারিকে প্রশ্ন করুন এই মাসায়া শব্দটাকে নিয়ে, তাকে জিজ্ঞাসা করুন জেসাস ছিলেন মাসায়া, কিন্তু তিনি ছাড়া আর কেউ কি মাসায়া ছিলেন?
তখন বুঝতে পারবেন সেই মিশনারি কতটা বাইবেল জানে। কারণ বহু মাসায়া ছিলেন, ডেভিড, সলোমন, এমনকি সাইরাস the Persian, তাকেও বলা হতো মাসায়া। মাসায়া মানে এমন ব্যক্তি যাকে কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, বলা হলো তুমি আরও একজন। প্রাচীন ইসরায়েলের প্রত্যেক রাজাকে বলা হতো মাসায়া। এই টাইটেল কাউকে দেবতা বানিয়ে দেয় না। মিশনারি মুসলিমকে প্রশ্ন করে জেসাসের বডি কোথায়, আর মুসলিম বলে গড তাকে উঠিয়ে নিয়েছেন। আর তখন মিশনারি বলে মোহাম্মদের বডি কোথায়, আর মুসলিম বলে মদিনাতে, মাটিতে। মিশনারি চুপ করে যায়, আশা করতে থাকে মুসলিম তখন ভাববে that's interesting, জেসাসের বডি উপরে আর মোহাম্মদ আছেন কবরে, হয়তো জেসাস সত্যিকারের নবী, মোহাম্মদ মিথ্যা। মিশনারি আশা করে যে আপনি এটা ভাববেন, কিন্তু সে এটা নিজে বলার সাহস করে না, কারণ সে জানে যদি আপনি তাকে প্রশ্ন করে ফেলেন আপনি কি বলতে চান, আপনি কি বলতে চান একজন মৃত কবরে থাকা প্রফেট একজন মিথ্যা নবী? আপনি কি এ কথাই বলতে চান? কথাটাকে শেষ করুন, কারণ যদি সে এই কথাটাই বলতে চায় তাহলে আব্রাহামের ব্যাপারে সে কি বলবে? আরবিতে যাকে বলা হয় ইব্রাহিম। ইহুদি আর মুসলিমরা এখনও সেখানে যায় যেখানে তিনি কবরস্থ, টু ভিজিট his grave. তিনি কি ফলস প্রফেট? তিনি মৃত আর মাটিতে আছেন বলে? সেই একই কথা, মোজেসের বডি কোথায়? পেন্টিকস্টাল চার্চগুলো বহু বছর ধরে জোর দিচ্ছে যে আপনি মুক্তি পাবেন আপনার কাজের দ্বারা নয়, বরং আপনার বিশ্বাসের দ্বারা। কিন্তু মিশনারিরা সবসময় অভিযোগ করে যে তারা মুসলিমদিকে বলে তোমরা বিশ্বাস করো যে তোমরা মুক্তি পেয়ে যাবে শুধুমাত্র ভালো কাজ করে, আর তারা কোরআন থেকে উদ্ধৃতি দেয়। কোরআনের বত্রিশ নম্বর অধ্যায় উনিশ নম্বর ভার্স বা আয়া, এখানে বলা হচ্ছে, আমার খারাপ আরবিকে মাফ করবেন,
أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنة المأوى نزلا بما كانوا يعملون.
যার মানে আর তাদের জন্য যারা বিশ্বাস করে আর ভালো কাজ করে তাদের জন্য রয়েছে বাসস্থান জান্নাতে, আর রয়েছে উপভোগের সামগ্রী যা তারা করত তার বিনিময়ে। তারা এই আয়াতটা কোট করে, বলে যে দেখো যে একমাত্র কাজ করলেই মুক্তি পাবে, তবে একটা শব্দ লেখা রয়েছে যা তারা দেখে না, আমানু ওয়া আমালুস সলেহা। আমানু যারা বিশ্বাস করে, ওয়া আমালুস সলেহা আর তারা ভালো কাজ করে। তারা বিশ্বাস করে আর ভালো কাজ করে, এই দুটো একসাথেই আছে। এই ভার্সটা যে কথা বলছে, তোমাদেরকে বিশ্বাস করতে হবে আর কাজ করতে হবে পাশাপাশি, না একটা না অন্যটা, বরং দুটোই। আর ঠিক এটাই দেখতে পাওয়া যায় বাইবেলে, in the little book of James.
For as the body apart from the spirit is dead, so faith apart from works is dead.
না বিশ্বাস না কাজ, এখানে বিশ্বাস আর কাজ একসাথে। তাই যেটা মুসলিমরা বিশ্বাস করে, বুক অফ জেমসও তাই বলে। এখন এটা সত্য কথা যে কোরআন খুবই সমালোচনা করে কিছু ইহুদি ও খ্রিস্টান, সবাই নয়, কিছু ইহুদি ও খ্রিস্টানকে কোরআন সমালোচনা করে।
কোরআনের তৃতীয় অধ্যায় বা সূরা, ভার্স বা আয়াত সেভেন্টি সেভেন, এখানে কথা বলা হচ্ছে কিছু ইহুদি ও খ্রিস্টানের, বলা হচ্ছে তাদের মধ্যে কিছু আছে একটা দল যারা বিকৃত করে তাদের কিতাবকে তাদের জিহ্বা দিয়ে। তোমরা ভাববে এটা কিতাবের অংশ, কিন্তু না। আর তারা বলে এটাও গডের তরফ থেকে, কিন্তু এটা গডের তরফ থেকে নয়। আর তারাই গডের বিরুদ্ধে মিথ্যা বলে, আর তারা তা ভালোভাবেই জানে। কোরআনের তৃতীয় অধ্যায়ে বলা হচ্ছে কোরআন হলো ফুরকান, আরবিতে এর মানে হলো ক্রাইটেরিয়া। এই সূরার তৃতীয় আয়াতে ব্যাখ্যা করা হচ্ছে কোরআনকে কাজে লাগানো হবে এটা বিচার করতে কোনটা ঠিক আর কোনটা ভুল যা রয়েছে তাদের গ্রন্থে। উনিশশো সাতাত্তর সাল নাগাদ আমি কোরআন পড়ার মনস্থির করলাম। তখনও কোনো মুসলিম দেখিনি, নিকটবর্তী মুসলিম থেকে একশো কিলোমিটার দূরে ছিলাম। যেটা আমাকে ইন্টারেস্টেড করেছিল তা হলো মুহাম্মদের ব্যাপারে অমুসলিমদের কথা। হাজারো বই রয়েছে মুহাম্মদের ব্যাপারে যা আপনাকে বলবে এই মানুষটার একটা ব্যাপারে আমরা সবাই নিশ্চিত, তাকে কেউ বাইরে থেকে তথ্য জোগাতো। আমি একটা বই পড়েছিলাম যেখানে বলা হচ্ছে কোরআন লিখেছে একটা কমিটি, কারণ তারা এমন কিছু তথ্য এখানে দিয়েছে এত উত্তম রূপে যা একজন আরবের লোকের জানা সম্ভব নয়। নিশ্চয়ই বাইরের কেউ এসে তথ্য জুগিয়ে যেত। তাই আমরা একটা ব্যাপারে নিশ্চিত, তাকে কেউ বাইরে থেকে নিশ্চয়ই তথ্য জুগিয়ে যেত। এখন তিনি বলেছেন এই কিতাব হলো আল্লাহর, তাই তাকে বলা হচ্ছে তিনি একজন মিথ্যাবাদী। তিনি কোথাও থেকে এটা পেয়েছেন, তিনি তা বইয়ে লিখেছেন আর কাউকে দিয়েছেন আর বলেছেন এটা গডের বাণী, তাই তিনি মিথ্যাবাদী। অন্য লোকেরা লিখে যাচ্ছে বইয়ের পর বই মোহাম্মদকে নিয়ে, আর তারা বলছে একটা বিষয় আমরা নিশ্চিত রূপে জানি, তিনি ভাবতেন যে তিনি একজন প্রফেট, হি ওয়াজ ক্রেজি, কারণ তারা তার জীবনী খুব ভালো করে দেখেছে আর জানতে পেরেছে কিছু ঘটনা। যেমন ফর এক্সাম্পল, যখন তিনি একটা গুহায় লুকিয়েছিলেন আবু বকরের সাথে, তিনি আত্মরক্ষার্থে মক্কা শহর থেকে চলে যাচ্ছিলেন যারা তাকে মারতে চেয়েছিল, আর তিনি একটা গুহায় লুকিয়েছিলেন। আর যখন মক্কার লোকেরা গুহার কাছাকাছি চলে এসেছিল তাদেরকে খুন করার জন্য, তিনি তার বন্ধুকে কি বলেছিলেন? তিনি কি বলেছিলেন, গুহার পিছনে কোনো রাস্তা আছে কিনা দেখো? বরং তিনি তার বন্ধুকে বলেছিলেন রিল্যাক্স, আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। এখন লোকেরা এটাকে দেখে বলে দেখো তিনি ভাবতেন তিনি একজন প্রফেট, তিনি ভাবতেন গড তাঁর সাথে আছেন, এরূপ কথা যে বলে সে মিথ্যাবাদী। তারা কখনোই বোঝার চেষ্টা করে না যে একজন মানুষ হতে পারে না দুটোই, তিনি হতে পারে না মিথ্যাবাদী এবং পাগল একই সাথে। যদি আপনি মনে করেন যে একজন অ্যাঞ্জেল আপনার কানে গডের বাণী দিচ্ছে, আর কেউ বলল আমার একটা প্রশ্ন আছে, আপনাকে গড এ বিষয়ে কি বলেন, আমি কাল এর উত্তর শুনতে চাই। যদি আপনি ক্রেজি মানুষ হন, যদি মনে করেন একজন অ্যাঞ্জেল আপনার কানে কথা বলে, তবে আপনি স্থির থাকবেন, সারা রাত ভাববেন না কালকে আমি কি উত্তর দেব, আমি কোথায় উত্তর পাবো, কে উত্তরটা জানে। আপনি তো ক্রেজি, আপনি তো জানেন অ্যাঞ্জেল আপনাকে উত্তরটা বলে দেবে, অন্য কোথাও খুঁজতে যাবেন না।
ইউসি, তিনি একই সাথে মিথ্যাবাদী আর ক্রেজি হতে পারেন না। হয় তিনি এটা, না হলে ওটা, অথবা কোনোটাই নন। তিনি দুটোই হতে পারেন না। একটা ঘটনা আছে যেখানে বলা হচ্ছে যে তার একটা সন্তান ছিল, আর সেই সন্তানের নাম ছিল ইব্রাহিম বা আব্রাহাম। এই সন্তান মারা গিয়েছিল যখন তার বয়স মাত্র দু বছর। ঠিক যেদিন এই শিশুটি মারা যায় সেদিন ছিল সূর্যগ্রহণ, আকাশ অন্ধকার হয়ে গিয়েছিল। আর মুসলিমরা ছুটে এসেছিল তাদের প্রফেটের কাছে আর বলেছিল, দেখো এটা একটা মিরাকেল, রসুলের সন্তান মারা গেল আর এই দুঃখে আকাশ অন্ধকার হয়ে গেল। আমার কাছে যেটা অদ্ভুত লাগলো, যদি তিনি একজন ক্রেজি মানুষ হতেন সম্ভবত তিনি বিশ্বাস করে নিতেন তাদের কথা, হয়তো বলতেন হ্যাঁ এটা তো মিরাকেল, আমার সন্তান মারা গেছে, আকাশ অন্ধকার হয়ে গেল, ঠিক তাই এটা মিরাকেল। যদি তিনি ক্রেজি মানুষ হতেন, যদি তিনি মিথ্যাবাদী হতেন, তিনি এই ঘটনার সুযোগ নিতেন আর বলতেন হ্যাঁ ঠিক, আমার সন্তান মারা গেছে, আকাশ অন্ধকার হয়েছে, সবাই প্রমাণ দেখুক আমি একজন প্রফেট, it's a miracle. কিন্তু তিনি কি করেছিলেন? তিনি মুসলিমদের উপর রেগে গিয়েছিলেন। তিনি বলেছিলেন সব বাজে কথা। তিনি রেগে গিয়েছিলেন, তোমরা কথা বলার সাহস কোথায় পেলে? তিনি বলেছিলেন সূর্য এবং চন্দ্র গডের প্রমাণ, তারা নিজেরা চিন্তিত হয় না। কোনো মানুষের জন্মে বা মোহাম্মদের সন্তানের মৃত্যুতে তাকে কি ক্রেজি বলে মনে হচ্ছে, মিথ্যাবাদী মনে হচ্ছে? আবার কেউ বলে না, তিনি মিথ্যাবাদী নন, তিনি পাগল নন, তাকে ছলনা করেছিল শয়তান, deceived by the devil. It's an interesting idea. কিন্তু যা কিছু আপনি বলছেন তার পিছনে যেন যথেষ্ট তথ্য থাকে। এই ধারণাতে অনেক কঠিন অবস্থার সৃষ্টি হবে। ফর এক্সাম্পল, কোরআনে একটা আয়াত আছে যা পাঠককে বলছে একটা ভালো অভ্যাস গড়ে তোলার জন্য। It tells হিম, তোমরা এই বই পড়ার আগে সবসময় বলবে
A'udhu billahi minash shaitani rajim, which means
আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি অভিশপ্ত শয়তান থেকে। শয়তান কি এই কথা লিখেছিল? যে বলেছিল আমার বইটা পড়ার আগে গডের কাছে প্রার্থনা করো আমার কাছ থেকে বাঁচানোর জন্য। Did Shaitan write that? তাই আমরা শেষ করবো একটা পয়েন্ট দিয়ে, একটা কাহিনী যেই পয়েন্টটাকে ইলাস্ট্রেট করবে। দেখুন, পৃথিবীতে অনেক থিওরি রয়েছে, প্ল্যানেটগুলো সূর্যের চারিদিকে কীভাবে ঘুরছে, কীভাবে নক্ষত্রগুলো জ্বলছে, এসব নিয়ে বহু বহু থিওরি। এদের মধ্যে বেশিরভাগই শুধু হাওয়া। বিজ্ঞানীরা এদিকে পাত্তাই দেয় না, কারণ এই থিওরিগুলোতে এমন কিছু থাকে না যেগুলো চেক করা যাবে সেগুলোকে ভুল প্রমাণ করার জন্য। দেখুন, আইনস্টাইন, তাকে বিবেচনা করা হয়েছিল জ্ঞানী মানুষ বলে, কারণ যখন তিনি তার থিওরি প্রকাশ করলেন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, আবারও উনিশশো পনেরো সালে, তিনি জাস্ট থিওরিটা অফার করেননি, তিনি বলেছিলেন তিনটে উপায় আমাকে ভুল প্রমাণ করা যেতে পারে। এখন তার কথা শোনার যোগ্য। তিনি বলেছেন তিনটে ভিন্ন পথে যাতে প্রমাণ করা যাবে আমি ভুল, চেষ্টা করুন। খ্রিস্টান ধর্মে এমন কিছু আছে? কোনো খ্রিস্টান কখনো কি বলেছে আমি ভুল প্রমাণ করতে চাইলে এই কাজটা করো? কখনো তারা করেছে? কিন্তু কুরআন এরকম জিনিসে পূর্ণ, এরূপ কথাই পূর্ণ। বলা হচ্ছে এই ভুল প্রমাণ করতে চাও, এটা করো, প্রমাণ করো, চেষ্টা করো, এরূপ কথাই পূর্ণ। এটা এমন এক এক্সাম্পল যা তখনকার দিনে খুব ইমপ্রেশন ফেলেছিল। তার জীবনকালে চোদ্দোশো বছর আগে ইসলামের প্রফেটের দেখুন, তার একজন চাচা ছিলেন যার নাম ছিল আবু লাহাব, তার ডাকনাম ছিল আবু লাহাব। এই মানুষটা মোহাম্মদকে ঘৃণা করত, তার সব কথাই ঘৃণা করত। সে তাকে সব সময় ওয়াচ করত গোটা শহর জুড়ে। আর তিনি যদি কারোর সাথে কথা বলতেন তো সে অপেক্ষা করত, তারপর সেই লোকটার কাছে সে যেত আর বলতো, মোহাম্মদ তোমাকে কি বলেছে? যা কিছু সে বলেছে সব মিথ্যা। যদি সে বলে থাকে দিন তবে এটা রাত, যদি সে বলে কালো তবে এটা সাদা। Exact opposite. মুসলিমরা যা কিছু বলবে সে তার ঠিক বিপরীত। That was the way his mind work. কোরআনে একটা ছোট্ট অধ্যায় আছে কল্ড লাহাব, আর এখানে এই মানুষটার কথা বলা হচ্ছে যে সে কখনোই পাল্টাবে না। এখানে তাকে অভিশপ্ত করা হচ্ছে নরকে, জাহান্নামে। আর সবাই জানে এই মানুষটা কখনো মুসলিম হয়নি। জানেন, দশ বছর ধরে আবু লাহাব মারা যাওয়ার আগে কোরআনের এটা অংশ ছিল। আর মুসলিমরা আবু লাহাবের কাছে এসে আর বলতো, তুমি কি জানো আমাদেরকে এই কথা জানানো হয়েছে যে আমাদের এই কিতাবে যে তুমি কখনোই মুসলিম হবে না, গড বলে দিয়েছেন তুমি কখনোই মুসলিম হবে না। দশ বছর ধরে তারা এই কথা বলছিল। তাকে শুধু কি করতে হতো? দেখো তোমাদের কিতাব ভুল, আমি এখনই মুসলিম হয়ে যাচ্ছি, এখন তোমাদের বইয়ের ব্যাপারে কি বলবে? তাকে শুধু এটুকুই করতে হতো। দশ বছর ধরে সে একথা ভাবতে পারলো না, সে একই রকম রয়ে গেল। দেখুন, কেউ আপনার শত্রু আর আপনি তাকে বললেন তুমি ভুল, এটা প্রমাণ করতে চাও, তবে কাম অন, এটা বলে দাও, জাস্ট এই বাক্যটা বলো, তাহলেই আমি ভুল হয়ে যাব, তুমি আমাকে ফিনিশ করে দেবে। সে এটুকু করতে পারলো না। সো it ওয়াজ, যেমন আমি বললাম উনিশশো আটাত্তর সালে আফটার, তার আগে প্রায় পনেরো বছর ধরে চার্চ কর্তৃপক্ষের সাথে বিতর্ক করে এখানে ওখানে এই ধারণাটা জন্মালো যে আমি অন্য মানুষের সাথে বিতর্ক করব, আমি এখন কোরআন অধ্যয়ন করব, দেখি এই গ্রন্থ কতটা কাজের, সত্যটা বের করব, মিথ্যাটা বের করব। আমি কোরআন পড়লাম, তিন দিন পরে শেষ করলাম। ভাবলাম এটাই তো আমি বলছিলাম পনেরোটা বছর ধরে। আমি সিম্পলি চেষ্টা করছি মানুষকে বোঝাতে চাইছি, আপনার মনের দরজা বন্ধ রাখবেন না, খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগে। সমস্ত জানা সত্ত্বেও মনের দরজা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ যারা খ্রিস্টান ছিলেন পরে মুসলিম হয়েছেন, তারা বলেন আমি এখন আরও ভালো খ্রিস্টান যা আমি আগে ছিলাম তার থেকে, এখন আমি ক্রাইস্টের আগের থেকে বেশি অনুসরণ করি। আর এই কথাটাই আমি আপনাদেরকে বলবো। বাইবেল বলছে যে জেসাস তার শিষ্যদিকে বলেছেন, যখন তোমরা একে অপরকে অভ্যর্থনা করবে তখন তোমাদের অভ্যর্থনা হবে, পিস বি উইথ you. তিনি এক্সাম্পল ঠিক করে দিয়েছিলেন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আজ একথা কে বলে? খ্রিস্টানরা? Once in a great while maybe. কিন্তু মুসলিমরা আরবি জানুক বা না জানুক, তারা বলে আসসালামু আলাইকুম, peace be with you. Jesus যখন প্রার্থনা করছিলেন গেটসিমনির বাগানে, তিনি মাটিতে নিজের কপাল ঠেকিয়েছিলেন। এরকম প্রার্থনা কারা করে? খ্রিস্টানরা, মুসলিমরা? জেসাস রোজা রাখতেন এক মাসেরও বেশি। আজকের দিনে কারা রোজা রাখে? খ্রিস্টান না মুসলিম? কারা আক্ষরিক অর্থেই চেষ্টা করছে নকল করতে জেসাসকে?
আমাকে একজন বলছিলেন এখানে আসার আগে, তিনি বলছিলেন যে মুসলিমরা জেসাসকে ইনসাল্ট করে ইত্যাদি ইত্যাদি। How possible? কি করে তারা ইনসাল্ট করবে? তারা তো তাকে অনেক উচ্চে তুলে ধরেছে, উপরে। তারা সহ্য করতে পারে না তার ব্যাপারে কোনো খারাপ কথা। তারা সাথে সাথেই আপনাকে বলবে, বুঝলেন, যখন তারা শোনে, তারা বলে মোহাম্মদ রসুলুল্লাহ, মোহাম্মদ হলেন গডের মেসেঞ্জার, তারা একই দ্রুততাই বলবে ঈসা, জেসাস, ঈসা রসুলুল্লাহ, নো প্রবলেম। তারা অতি দ্রুত এ কথা বলে দেবে, কারণ এটা সত্য, তিনি একই মর্যাদায় অধিষ্ঠিত। যদি গড নিজেই তার প্রফেটদের মধ্যে ফারাক করে থাকেন, তবে এটা তাঁর ব্যাপার, আমাদের নয়। সমস্ত প্রফেটদিকে মুসলিমরা একই রেসপেক্ট দেখায়। গড যেন আমাদেরকে সত্যের নিকটবর্তী করেন।